যারা নামাজ পড়ে তাদেরকে আল্লাহ তাআলা খারাপ কাজ থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত তোমাকে অশ্লীলতা ও অপকর্ম হতে নিষেধ করে। সূরা আনকাবুত আয়াত নম্বর 45। আল্লাহ তাআলা বলছেন, যারা নামাজি তাদেরকে আমি খারাপ কাজ থেকে দূরে রাখি। দুঃখের বিষয়, কতগুলো নামাজি রয়েছে, বেশিরভাগ নামাজি রয়েছে যারা খারাপ কাজও করে, নামাজও পড়ে। এটা কেন হয় জানেন? যারা নামাজ পড়ে তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়ে থাকে না, তাদের নিয়াতে ত্রুটি রয়েছে। যারা নামাজ পড়ে কিন্তু জান্নাত লাভের আশায় পড়ে না, যারা নামাজ পড়ে তারা জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্যে নামাজ পড়ে না। যদি পড়তো, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি নামাজ পড়ে থাকতো, জান্নাত লাভের আশায় যদি পড়ে থাকতো, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায় যদি নামাজ পড়ে থাকতো, তাহলে নিশ্চয় অবশ্যই নামাজ তাকে খারাপ কাজ থেকে দূরে রাখত। দুঃখের বিষয়, কত নামাজি রয়েছে যারা নামাজ পড়ে কিন্তু ভাইয়ের হক নষ্ট করে, ভাইয়ের সম্পত্তি, পথ, ফন, বোনের সম্পত্তি গ্রাস করে, লুটে নেয়, ছিনতাই করে নেয়। কত মানুষ রয়েছে প্রতিবেশীকে কষ্ট দেয়, নামাজ পড়ে অথচ প্রতিবেশীকে কষ্ট দেয়। নামাজ পড়ে কিন্তু তার মুখের ভাষা, তার চালচলন, তার ব্যবহার ভালো নয়। কারণ নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তিনি পড়ে না। বেশিরভাগ মানুষ মনে করে, আমার বয়স হয়ে গেছে, নামাজ না পড়লে মানুষ কি বলবে, এত বয়স হয়েছে আমার, এখন যদি মসজিদের দিকে না যাই মানুষ কি বলবে। এইসব মানুষগুলো কখনো কি ফিরে আসতে পারে? অবশ্যই ফিরে আসবে, যদি তার নিয়াত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়ে থাকে, তার নামাজ পড়ার নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি হয়ে থাকে, অবশ্যই আল্লাহর কথা সত্য হবে, আল্লাহর দেওয়া অঙ্গীকার সত্য হবে। যদি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি অনুযায়ী নামাজ পড়ে থাকেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি নামাজ পড়ে থাকেন, জান্নাত লাভের আশায় যদি নামাজ পড়ে থাকেন, জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার আশায় যদি নামাজ পড়ে থাকেন, অবশ্যই তিনি সঠিক পথে আসবে ভুল পথ থেকে ফিরে।
ভাইয়ের হক ফিরিয়ে দিবে, বোনের হক ফিরিয়ে দিবে, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, যদি একমাত্র আল্লাহর জন্য নামাজটা পড়ে থাকে। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে? নামাজ পড়ে কিন্তু লোক দেখানো পড়ে থাকে, নামাজ পড়ে কিন্তু মানুষকে দেখানোর জন্য পড়ে থাকে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়ে থাকলে নিশ্চয় আল্লাহ যেটা বলছেন, ইন্নাস-সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় অবশ্যই যারা নামাজ পড়বে তাদেরকে আমি খারাপ পথ থেকে দূরে রাখবো। আল্লাহ নিশ্চয় বলছে, অবশ্যই অবশ্যই। আপনি আজকে এখনই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ে থাকুন। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী নামাজ পড়ে থাকুন, নিশ্চয় অবশ্যই আপনি খারাপ কাজ থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।